তো হ্যালো বন্ধুরা, তোমরা সব, আরে সাউন্ড হচ্ছে মনে হচ্ছে, সাইকেলটা কিছু খারাপ হয়ে গেল নাকি? দেখি একটু লাগিয়ে সাইডে, কোথায় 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 প্রবলেম হয়েছে। তো গাইস দেখো তোমরা কি কাণ্ডটা আমার সাথে ঘটলো। রাস্তা দিয়ে যেতে যেতে আমার সাইকেলটার ডিস্ক ব্রেক খারাপ হয়ে গেছে। দেখো তোমরা সাউন্ড হচ্ছে। তোকে ঠিক করার জন্য আমি আবার হেঁটে হেঁটে ঘর এলাম। আসার পর আমার যন্ত্রগুলা ঠিক আছে এলাঙ্গির নিলাম। নেওয়ার পর এবার দেখি ঠিক করার জন্য কোথায় আগে সাউন্ডটা হচ্ছে সেটা আগে দেখলাম, তারপরে একটু প্লাসটা আনলাম, কেননা ডিশটা একটু প্লেট ডিশের প্লেট একটু বেঁকে গেছে এই জন্য। দেখো গাইস এবার আর একটু আছে, আর একটু ঠিক করতে হবে। যদি ডিশের প্লেট বেঁকে যায় তাহলে তোমার সবই লুজ হয়ে যাবে, এই জন্য এলাঙ্গি দিয়ে টাইট করে দিলাম। এবারে দেখো স্মুথলি ঘুরছে। যদি আমাদের এই ভিডিও ভালো লাগে তো আমাদের অবশ্যই পেজটাকে ফলো করে দেবে আর লাইক করে দেবে। তো ভালোবাসা দেখাও, আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও।